আসসালামু আলাইকুম দর্শক, ভালো আছেন নিশ্চয়ই। কিছুদিন যাবৎ বেশ কিছু শব্দ আমাদের কাছে খুবই সুপরিচিত। সেই শব্দগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার খুলে দেয়া হোক, গরু আমদানি করা হোক। ইন্ডিয়াতে গরুর মাংসের দাম এত কম হলে বাংলাদেশে কেন এত দাম? আসলে কিছু প্রশ্ন থেকেই যায়। একটু যদি চিন্তা করে থাকি যে ইন্ডিয়াতে গোখাদ্যের দাম কীরকম আর আমাদের দেশে বর্তমানে গোখাদ্যের দাম কেমন। 22 থেকে 23 টাকার যেই গোখাদ্য, সেই গোখাদ্য এখন 50, 52, 55 টাকা কখনো কখনো। এবং ইন্ডিয়াতে যেই পরিমাণে গরুর সংগ্রহ আছে সেই অনুযায়ী ইন্ডিয়াতে আসলে গরুর মাংসের চাহিদা কেমন আর আমাদের দেশে গরুর মাংসের চাহিদা কেমন। এই ধরনের দৃশ্য যখন আমরা দেখতে পাই তখন কিন্তু মনে হয় যে আসলে আমরা বলে থাকি ভাতে মাছে বাঙালি, এখন তো এটা দেখে মনে হবে যে আসলে গরুর মাংসে আর ভাতে আমরা বাঙালি। বিষয়টা কিন্তু আসলে এরকমই। তার পাশাপাশি বলা হচ্ছে যে আসলে ফার্মগুলোতে গরু মজুত করার কারণে কম দামে গরুর গোস্ত খাওয়ানো সম্ভব হচ্ছে না। তো আসলে প্রশ্ন হচ্ছে যে ফার্মগুলোতে যেই গরুগুলো সংগ্রহ করা হচ্ছে বা মজুত করা হচ্ছে সেই গরুগুলো আসলে কাদের জন্য, কিসের জন্য? কিছুদিন পরেই কিন্তু আমাদের সামনে কোরবানি চলে আসছে। তো সেই কোরবানির জন্য যেই গরুগুলো আমাদের প্রয়োজন অ্যাট এ টাইম একই সময়ে, তো সেই গরুগুলোই কিন্তু মূলত আসলে আমাদের ফার্মগুলো প্রস্তুত করছে। তো সেই জায়গা থেকে আসলে এই কথাটা কতটা যৌক্তিক যে ফার্মগুলো গরু মজুত করে রাখছে, যার কারণে গরুর মাংসের দাম এত বেশি এবং আমরা কম দামে গরুর গোস্ত খেতে পারছি না। তারপরেও একটা প্রশ্ন থেকেই যায়, আসলে আমি একজন ভোক্তা, আমি চাইব যে অবশ্যই আমি যেই পণ্যটা কিনবো সেটি যেন আমি কম মূল্যে ক্রয় করতে পারি। তবে এটাও ভাবতে হবে যারা সেই পণ্যটা তৈরি করতেছে বা উৎপাদন করতেছে সেই উৎপাদন খরচটা আসলে কেমন হচ্ছে, তারা কি সেই পণ্যটা কম মূল্যে উৎপাদন করতে পারতেছে কিনা। দর্শক, লিঙ্কের শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু আমরা হেঁটেই চলেছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন মোটামুটি এই যে ভোটারদের অংশগ্রহণ, এই যে লাইন। তো আসলে এটা এই মুহূর্তে কোন নির্বাচন হচ্ছে, কোন ভোটে দাঁড়িয়েছেন খলিল ভাই? ভাই ভোট দিছেন? ভোট কি দিছেন ভাই?
কোনো কথা বলবো না ভাই।
হ্যাঁ ভাই, কাকে ভোট দিবেন?
কারে ভোট দেবো ভাই?
না, আমরা ভাবলাম যে এটা বোধহয় ভোটারের লাইন, উনি কি মানে নির্বাচনে দাঁড়াইছে কিনা।
না না, ওই যে সামনে দেখেন কিসের লাইন দেখেন সামনে।
কিসের লাইন?
ওই যে মাংস,
আচ্ছা,
এরা মাংস দিচ্ছে, মাংস, মাংস, মাংস।
মাংস দিচ্ছে। জি ভাই,
প্রশাসনের লোক বলে কি তাদেরকে আগে দিবে লাইনে? আর আমরা যে সকাল 6টা থেকে দাঁড়িয়েছি, আমরা কি কোনো মানুষ না?
না অবশ্যই, কেন অবশ্যই, এটা তো আমার তো মনে হয় যে যারা লাইনে দাঁড়িয়ে আছেন এবং আপনারাই রেগুলার ভোক্তা এবং আপনাদের প্রায়োরিটি অবশ্যই বেশি।
তো এখন প্রশাসনের লোক আসছে, সিভিলে আসতেছে, ইউনিফর্মে আসতেছে, ওনাদেরকে দিয়ে দিতেছে আগে। তা আমরা কি? আমরা তো মানুষ না, তাহলে আমরা অমানুষ। ওখানে গিয়ে দেখেন, সাক্ষাৎকার নেন ওখানে গিয়ে, আপনার প্রশাসনের লোক আগে কেন দেন এটা জিজ্ঞাসা করেন ওকে।
আচ্ছা, অবশ্যই জিজ্ঞেস করবো, অবশ্যই জিজ্ঞেস করবো,
ওখানে গিয়ে জিজ্ঞাসা করেন কেন প্রশাসনের লোক ফার্নিচারের ভিতরে দোকানে দেখেন আপনি কতজন বসে রয়েছে প্রশাসন, গাড়ি দাঁড়ায় রয়েছে কতজন লোক, যায় দেখেন ওখানে।
অবশ্যই জিজ্ঞেস করবো, অবশ্যই জিজ্ঞেস করবো। চলেন আমরা আসলে ওই দিকটাতে আগাচ্ছিলাম, যেটা বলতেছিলাম যে আসলে নির্বাচনে দাঁড়িয়েছেন, আসলে এটা নির্বাচন না। কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন?
আমি 8টা থেকে দাঁড়িয়ে আছি।
সকাল 8টা থেকে দাঁড়িয়ে আছেন, এখন তো 11টার বেশি বোধ হয়,
সিরিয়াল আগাচ্ছে না, ওই যে ওই তো মাঝে মাঝে ঢুকে যায়, সিরিয়াল ব্রেক করে চলে যায়।
প্রায় 12টা বাজে। তাহলে এই যে এত ধৈর্য ধরে মাংস এখান থেকেই নিতে হবে কেন, এটাই যদি একটু জানি। আসলে
আসলে তো আমি আজকে প্রথম আসছি, সাশ্রয়ী মূল্য পাবো এই চিন্তা করে আসছি আর কি।
দামটা একটু কম এই কারণে।
কম আসছে, জি জি।
আচ্ছা আচ্ছা, কতটুকু নেওয়ার চিন্তা ভাবনা আজকে?
চিন্তা তো ছিল অনেক, কিন্তু দিতেছে তো 3 কেজি, চাইছিলাম তো 10 কেজি নেব,
10 কেজি নেবেন, 3 কেজি দিবে, এর বেশি দিবে না, এটাই শুনলেন।
এটাই শুনলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, তারপরেও তো এখনো তো আরো সময় লাগবে মনে হয়, মোটামুটি অনেকটা লাইন,
হ্যাঁ, আরও প্রায় ঘন্টা দেড়েক লাগবে পরে।
আরো ঘন্টা দেড়েক লাগবে। কি অবস্থা দেখেন,
অনিয়মের কারণে হচ্ছে এটা, অনিয়ম করতেছে।
অনিয়মের কারণে হচ্ছে। আচ্ছা দেখি আমরা একটু সামনে যাই, দেখি চলেন দর্শক। আসলে এই যে লাইন, এই লাইনটা কিন্তু আসলে গুণে শেষ করা যাবে না, এত মানুষের লাইন। ভাই কেমন সময় দাঁড়িয়েছিলা?
ভাই সকাল 7টা থেকে দাঁড়িয়ে আছি।
সকাল 7টা থেকে, এখন তো প্রায় 12টার কাছাকাছি।
হ্যাঁ, সকাল 7টা পর্যন্ত, এখন প্রায় 12টা।
এই 5 ঘন্টায় এখন পর্যন্ত মাংসই পান না, এই পর্যন্ত আসছে।
এখন তুমি মাংস পাই নাই, তারপর সামনেও কিছু সিন্ডিকেট আছে, ঠিক আছে।
আচ্ছা
সামনে যদি সিন্ডিকেটটা না থাকতো তাহলে আমাদের এত দূর পর্যন্ত সময়টা লাগতো না।
আচ্ছা, কিরকম সিন্ডিকেট বলতে কি মনে হচ্ছে?
সিন্ডিকেট বলতে ওই যে কিছু কিছু আছে মামু খালুর চিন্তা করে, মনে করেন আইতে আছে ফাঁকে ঢুকে দিতে আছে, কিন্তু সবার তো আর মামু খালু নাই, সাধারণ মানুষ ঠিক আছে ইন্ডিয়া ভুগতে আছে।
আচ্ছা
এই যে ধরেন সকাল 7টা থেকে এখন বাজে 12টা এই পর্যন্ত আমরা দাঁড়াই রয়েছি, তাহলে তারপরেই আমরা কি ওই যে সামনে কি কাহিনীটা চলতে আছে।
চলতেই আছে, ঢুইকা যায়, নিয়ে যায়, এর পরিচয় ওর পরিচয়, বুঝছেন না? এই পরিচয় দিয়েই তো এই দেশটা এর অবস্থা। সাধারণ মানুষ এইভাবে লাইনে দাঁড়াই থাকে, তার কোনো খবর নাই।
এক একজন মনে করেন ওই যে এক একজন দোকানে থেকে ঘুরে আইলো, আয়া মাংস থুয়ে আইলো, আবার আয়া নিতে আছে, ওই হ্যাঁ কষাই লাগে ভাই, ঠিক আছে,
জি, মেইনটেনেন্স
মেনটেন্স করতে পারতেছেন ঠিক মতো।
বাস দিল বাস দিয়া দিল।
করতে পারতেছে না। আচ্ছা, কি মনে হয় যে এই যে 4-5 ঘন্টা দাঁড়িয়ে থেকে তারপরও মাংস নেওয়ার জন্য আসছেন, অন্য অন্য জায়গায় তো মাংস পাওয়া যাচ্ছে, তারপরও এখান থেকে কেন নেবেন?
জাস্ট এটুকুই যে ঠিক আছে আমরা ঠিক আছে সামর্থ্য অনুসারে ঠিক আছে একটু পাইতাছি, স্বার্থের মধ্যে কম দামে পাচ্ছি, ঠিক আছে।
কম দামে পাচ্ছেন।
কারণ সবার তো আর মনে করেন ওই 800 টাকা 900 টাকা দিয়ে তো আর মাংস খাওয়া সম্ভব না।
আচ্ছা
যারা দিন আনে দিনে খায় ঠিক আছে, এগুলিকে তো আর এটা সম্ভব না। এটা সম্ভব হয়েছে ঠিক আছে বড় লোকের লেগা, তো সবাই তো আর ভাই বড় লোক না, সবার বাকি তো আর ওটা জোটে না।
যেমন ওই যে উনি 750 টাকা ব্যস্ত আছে, কিন্তু ওনার দোকানে ভিড় নাই কেন? 750।
মাংসের দোকান ওভারটেক করে তারপরে আপনারা যাচ্ছেন আরেকটা মাংসের দোকানে।
হ্যাঁ, শুধু এই যে কমের বেনিফিটটার কারণে
আচ্ছা আচ্ছা
এখানে গরুটা একটু মানে বড় সাইজের গরু ইয়ার হয়, দামটা কিছুটা কনসাস আছে, এই জন্য অনেকে ইয়ে করেছে। আর
আচ্ছা, বড় সাইজের গরুর সুবিধা কি বলেন তো?
বড় সাইজ গরুটা শার্টের যত ইয়ে হয় গোস্তটা আর মাংসটা শক্ত থাকে, ভালো থাকে, এটা
মাংসটা একটু
আচ্ছা আচ্ছা, মাংসটা একটু ভালো হয়, টেস্টটা একটু ভালো হয়।
টেস্টটা একটু ভালো হয়, ইয়ে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বড় সমস্যা হচ্ছে আপনারাই বেশি সমস্যা করে দিচ্ছেন, এই প্রচারটা করি এই সবগুলো লাইনটা আর বাড়াতে হচ্ছে।
আচ্ছা, আমরা এই যে সমস্যা করতেছি, ঠিক আছে, আপনার কথা মেনে নিলাম, কিন্তু আপনার বাসা কোথায়?
আমার বাসা এইখানে, আমি
এইখানে। ভাইয়ের বাসা কোথায়?
বাসাবো।
বাসাবো। আপনার বাসা কোথায়?
আমরা পান্থপথ।
পান্থপথ। এখানে যে 595 টাকা মাংস বিক্রি হচ্ছে কিভাবে জানেন? আপনার বাসা তো এখানে না।
না, এমনি ওই যে খবর পাওয়া গেছে,
খবর পাওয়া গেছে। এই খবরটা কোথায় পাইছেন?
এই মুখে মুখে মানুষের মুখে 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 মুখে
মানুষের মুখে মুখে। মানুষ জানলো কিভাবে?
ফেসবুকে আসতেছে,
উনি তো মাইকিং করে বেড়ায় নাই।
ফেসবুকে।
আপনাদের প্রচারের কারণে, আপনাদের প্রচারের কারণে জানছে, ঠিক আছে না?
হ্যাঁ, এইটাই হলো বিষয়। এই যে উনি বললো যে আপনাদের সমস্যার কারণে আসলে এত বড় লাইন হয়েছে, এটা যেমন ঠিক, আবার আমাদের কারণে কিন্তু আপনি এখানে এসে দাঁড়ায় আছেন লাইনে, জানতে পারছেন।
না, এখন আপনাদের কারণে, হ্যাঁ অনেকেই বলবে আপনাদের প্রচারের কারণে আমরা আসতে পারছি, ঠিক আছে, এটা কথা।
বলবে যে ভাই,
আবার অনেকে চিন্তা ভাবনা যে ঠিক আছে সাংবাদিকের কারণে, ঠিক আছে এখন ভাইরাল করার জন্য করে, বা ঠিক আছে ওনাদেরকে এটা করার জন্য, কিন্তু এগুলো তো হচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
সেটা তো অবশ্যই যে সেটা ভাইরালটা তো সোশ্যাল মিডিয়ার কারণেই হয়েছে, এটাও সত্য। আচ্ছা, একেবারে সামনের দিকে যাই। ক্রেতাদের যেই অভিযোগগুলো আমরা পেলাম সেই অভিযোগগুলো নিয়ে আসলে একটু কথা বলতে চাই। যারা আছেন এখানে, দেখি খলিল ভাইকে খুঁজে পাওয়া যায় কিনা। আজকে তো এখানে আমরা খলিল ভাইকে খুঁজে পাচ্ছি না। তাহলে আসলে এই যে অভিযোগগুলো পেলাম সেই অভিযোগগুলো নিয়ে আসলে কিভাবে কথা বলবো? মাংস কি পেয়েছেন আঙ্কেল?
না, আমি আসলাম মাত্র।
মাত্র আসছেন? বাপরে বাপ, সেই রাজারবাগের কাছাকাছি চলে গেছে লাইন একদম। আমরা ওইখান থেকে কথা বলতে বলতে এই পর্যন্ত আসলাম, পুরোটাই দেখলাম যে লাইন। তো
না, মাত্র আসে দেখতেছি অবস্থাটা, মনে হয় না আজকে আর নেওয়া হবে আমার।
মনে হয় না আজকে নেওয়া হবে। আমরা তো ভাবলাম যে বোধহয় উনি নির্বাচনে দাঁড়িয়েছে, এটা বোধহয় ভোটের লাইন মনে হয়।
লাইন দিয়ে আসতে হইলে আজকে আর হবে না। হ্যাঁ,
ভাবছিলাম যে ভোটের লাইন মনে হয়, জিজ্ঞেস করলাম, পরে বলতেছে যে না ভাই মাংস নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। কি মনে হয় যে আসলে এইরকম লাইনে দাঁড়িয়ে মাংস?
না, আমার মনে হয় এইরকম প্রত্যেকটা মহল্লার মধ্যে এরকম করে একটা করে দোকান করা উচিত, তাহলে সবাই যদি। আমি আসছি কিন্তু বাসাবোর থেকে,
আচ্ছা,
750 করে ওখানে বিক্রি করতেছে, 750 করে, তো 595 টাকা।
750 করে, এখানে 595 টাকা এখন। আচ্ছা, মাঝখানে দর্শকদের একটু জানিয়ে রাখি যে এই খলিল গোস্ত বিতানে কিন্তু 595 টাকা প্রথম রমজান থেকে শুরু হলেও মাঝখানে কিন্তু 695 টাকা হয়ে গিয়েছিল খলিল গোস্ত বিতানের মাংসের দাম। আজকে থেকে আবার দেখতে পাচ্ছি আমরা, আজকে না গতকালকে থেকে বোধহয় 595 টাকা বিক্রি হচ্ছে।
আমি ঠিক বলতে পারবো না, আমি আজকেই আসছি এখানে।
যাই হোক, আজকে আমরা আসলাম, আজকে দেখতে পাচ্ছি 595 টাকা আবার মাংস বিক্রি হচ্ছে। আর হয়তোবা এই যে দীর্ঘ লাইন, এই দীর্ঘ লাইনটির কারণ হচ্ছে এই 595 টাকায় মাংস সংগ্রহ করতে পারবেন ক্রেতারা, তার জন্যই। তবে বিষয়টি হচ্ছে এই যে 5-6 ঘন্টা দাঁড়িয়ে থেকে যদি এখানে এসে মাংস না পাওয়া যায়, খালি হাতে ফিরে যেতে হয়, এটি কিন্তু হবে খুবই দুঃখজনক। তো দেখি খলিল ভাইকে খুঁজে পাওয়া যায় কিনা, ওনার সাথে একটু কথা বলবো। দর্শক, খলিল ভাইকে আমরা পেলাম না, তবে আমরা আমাদের রবিউল ভাইকে পেয়েছি, খলিল ভাইয়েরই একজন বড় ভাই।
খলিল বড় ভাই,
তো রবিউল ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, কি আপনি কি গোস্ত নেয়ার জন্য আসছেন নাকি মনিটরিং করার জন্য আসছেন, দেখার জন্য আসছেন, কোনটা একটু জানি।
আমি খলিল মাংস বিতানের সার্বিক তত্ত্বাবধানে আছি খলিলের প্রতিনিধি হিসাবে।
আচ্ছা, খলিল ভাইয়ের প্রতিনিধি হিসেবে, ঠিক আছে। তাহলে তো আমরা খলিল ভাইকে যেই প্রশ্নগুলো করতাম, আমরা আস্তে আস্তে মোটামুটি বেশ কিছু মানুষের সাথে কথা বললাম এবং ওনাদের কিছু কিছু অভিযোগ আছে, সেই অভিযোগগুলো আপনি যেহেতু এটার প্রতিনিধি হিসেবে আছেন, তো অনেকেই বলতেছে যে ভাই সামনে তো একটু অনিয়ম হচ্ছে, হয়তো আমরা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, তার মধ্যেও অনেকেই নিয়ে যাচ্ছে মাংস সামনে থেকে অন্য মানে সম্পর্কের কারণে। এই বিষয়টা একটু জানতে চাই।
আসলে বিষয়টা সত্য, কিছু যে অনিয়ম হচ্ছে না তা না। আমি এখানে আসার পরে অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে বা অনেক অফিসার আছে, অনেক সরকারি কর্মকর্তা আছে, চেষ্টা করেছে, কিন্তু আপনি তো দেখছেন সেই রাজারবাগ পুলিশ লাইন পর্যন্ত ছুঁই ছুঁই মাংসের নেওয়ার জন্য লাইন।
প্রায় ছুঁই ছুঁই, হ্যাঁ।
আমার নিজেরই খুব খারাপ লাগতেছে, এই যে একজন ভদ্রলোক, এই যে একজন মহিলা, এই যে আমার মা বোনেরা এই যে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে আছে, আর যারা অনিয়ম করে সামনে থেকে মাংস নিবে তারা যদি বিবেকবান না হয় তাহলে এই দুঃখ রাখার আর কোনো জায়গা থাকবে না। আমি এখানে আসার পর থেকে একজন লোককেও আমরা কোনো অনিয়মে মাংস দেই নাই। আমাদের থানার ওসি সাহেবও এখানে আসার পরে এই দৃশ্য দেখার পরে উনি মাংস নেয় নাই। আমাদের অনেক ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা এখানে আছেন, ওনারা নিজের বাড়ির মাংসটা এখান থেকে নেয় নাই। এরপরেও যদি কেউ অভিযোগ করে করতেই পারে, মানুষ করবেই। আর আজকে খলিল আপনাদের সামনে যে হাজির হচ্ছে না এই অনিয়মকে প্রতিরোধ করার জন্য, কারণ খলিলের কাছে যখনই একটা মানুষ আসে তখন সে না করতে পারে না। এই না করতে যে পারে না, ভাইরাল হওয়ার যে একটা জ্বালা, এই জ্বালা থেকে মুক্তি পাওয়ার লক্ষ্যেই খলিল আপনাদের সামনে আসতেছে।
আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছে এই। এখন আসি কিছু প্রশ্ন, সেটা হলো যে আমরা অনেকদিন থেকেই কিছু শব্দের সাথে আসলে একটু পরিচিত, সেটা হচ্ছে যে বর্ডার খুলে দেওয়া হোক, ইন্ডিয়া থেকে গরু আমদানি করা হোক। তো এর পাশাপাশি আসলে আরও কিছু শব্দ থাকে, সেটা হচ্ছে যে আমরা জানি যে ইন্ডিয়াতে আসলে মাংসের খুব একটা চাহিদা নেই, যার কারণে আসলে আবার অনেকে বলতেছে যে ইন্ডিয়াতে মাংসের দাম এত কম, আমাদের দেশে এত বেশি কেন? তো আসলে ইন্ডিয়াতে তো গোখাদ্যেরও দাম কম, গরুর গোস্ত খাওয়ার মানুষও অনেক কম। আমাদের দেশে গোখাদ্যেরও দাম বেশি, আবার মাংসের চাহিদাও অনেক বেশি। যেটা আমি বলছি যে আসলে আমরা ভাতে মাছে বাঙালি না, এখন এই চিত্র দেখলে মনে হয় যে আমরা আসলে গরুর মাংসে ভাতে বাঙালি। সেই জায়গায় আসলে কিভাবে কম দামে মাংস খাওয়ানো সম্ভব? গোখাদ্যের দাম কমানোর জন্য আসলে আমরা কেন কাজ করতেছি না, আমরা কেন বারবার বলতেছি না, আমরা কেন বর্ডার খুলতে বলতেছি? আমরা খামারিরা গরু মজুত করে রাখতেছে এই কথাই বলতেছি। খামারিরা তো গরু মজুত করতেছে আসলে কোরবানির জন্য। তো কোরবানিতে তো যদি আসলে তারা গরু প্রস্তুত না করে তাহলে তো কোরবানির সময় সে আবার আমরা অন্য দেশের দিকেই তাকায় থাকবো, তাদের কাছ থেকে গরু যখন আসবে তখন আমরা কোরবানি দিব, তাহলে তো আসলে কোরবানি দিতে পারবো না। এই বিষয়গুলো সম্পর্কে আপনার কাছ থেকে জানতে চাই।
এটা দীর্ঘ প্রশ্ন উত্তর পর্বের ব্যাপার। আমি দীর্ঘ 45 বছর সাংবাদিকতা করি। এই বিষয়গুলো আমি একাধিক লেখা লিখেছি, একাধিক প্রতিবেদন করেছি। আমি আপনাকে আপনার জ্ঞাতার্থে আমি লেখাগুলো পাঠিয়ে দিব। আর বাংলাদেশের জনগণের জন্যে আমি আপনার সাথে সংক্ষিপ্ত দুটি কথা বলতেছি। এক, বাংলাদেশে পশু আমদানি হোক, এর বিরুদ্ধে আমি আন্দোলন করেছি, সরকারকে উৎসাহিত করেছি। আর এই পশু আমদানি বন্ধ করার পরে আমাদের দেশের শিল্পপতি বা ন্যাচারাল গরুর ফার্মের মালিকরা আমাদেরকে যে জিম্মি করে ব্যবসা শুরু করেছে, এখান থেকে মুক্তি পাওয়ার জন্যে কিছুটা হলেও কুরবানির 10 দিন আর রোজার আগে 15 দিন এই সামান্য একটা পথ খোলা রাখা জরুরি। তা না হলে এই যে ফার্মার অ্যাসোসিয়েশনের সিন্ডিকেট, যেমন মাংসের দাম কমে গেলে গরুর দাম কমে যায়, আর গরুর দাম কমে গেলে এই দেশের ভোক্তা উপকৃত হয়, ব্যবসায়ী উপকৃত হয়, কিন্তু ক্ষতি হয় ফার্মারদের। সেই ফার্মাররা প্রাণ প্রাণ চেষ্টা করে কিভাবে গরুর দাম বেশি রাখা যায়। আপনি কি শুনছেন বাংলাদেশের ইতিহাসে কোনো একটা লোক কুরবানি দিতে চায়, কুরবানি দিতে পারে নাই, এরকম কথা শুনছেন? রশি লইয়া টানাটানি করে হইলেও কুরবানি দেয়। তা আমার বক্তব্যটা হলো সরকারকে সবগুলো অপশন খোলা রাখতে হবে, পশু আমদানি করার প্রয়োজন নাই, সিন্ডিকেট ভাঙার জন্যে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আপনি কিছুক্ষণ আগে লক্ষ্য করলেন আমার পিছনে অনেকগুলো অভিযোগ ওনার অনিয়ম হচ্ছে। অনিয়মটা কারা করতেছে এই প্রশ্নটা যদি আমার ভোক্তাকে করা হয় যে অনিয়মটা কে করতেছে, খলিলের বাড়ির থেকে 2 কেজি মাংস নিছে, ওনার মতন এই দেশে কিছু ভদ্রলোক আছে যারা অনিয়মে সহযোগিতা করে। আজকে দেখেন রাজনৈতিক নেতারা মাংস বেচে, এমপি মন্ত্রীরা মাংস বিক্রি, কম দামে মাংস বিক্রি করার উৎসাহিত হচ্ছে। এটার মহানায়ক কাকে বলবেন আপনি? খলিলকে? হ্যাঁ, আমি আপনার সাথে একমত, আমি আপনার সাথে একমত। এই জনগণই খলিলকে আজকে খলিল বানাইছে, এই মিডিয়াই কিন্তু খলিলকে আজকে খলিল বানাইছে। এই মিডিয়ার ঋণ, জনগণের ঋণ পরিশোধ করার জন্য আজও 595 টাকা মাংস বিক্রি করতেছে।
যারা খলিলের নামে ইউটিউবে নানা ধরনের কথাবার্তা বলতেছে বা অপপ্রচার করতেছে, তারা কি এই দেশের মানুষ না? আজকে যদি খলিল মাংস বিক্রি বন্ধ করে দেয় তাতে লাভটা কার হবে? আবার সেই সিন্ডিকেটের।
আপনি যেটা বললেন যে লক্ষ লক্ষ টাকা লস দিয়ে হয়েও খলিল ভাই এই যে চালু রেখেছে মাংস বিক্রি, তাহলে সম্ভবতই তো একটা প্রশ্ন অনেকের মাঝেই হয়তো আসবে এখন যে তাহলে এত টাকা লস দিয়ে কেন খলিল ভাই মাংস বিক্রি করতেছে, এর পেছনে উদ্দেশ্যটা কি? উনি কি পরবর্তীতে কোনো নির্বাচনে দাঁড়াবেন, জনপ্রতিনিধি হতে চাচ্ছেন, নাকি কোনো সংস্থা বা কোনো জায়গায় একটা বসার জন্য, কোনো একটা পদ পাওয়ার জন্য এই কাজ করতেছেন?
মূলত লস দিয়ে কিন্তু আমরা শুরু করিনি। একটি কথা আগে প্রথম আসতে হবে, আমরা লস দিয়ে শুরু করিনি। বাংলাদেশের জনগণ অতিরিক্ত মাংসের দামের জন্যে মাংস খাওয়া বর্জন করে দিয়েছে। আমরা বাংলাদেশ মাংস ব্যবসায়ী সমিতির জরিপ অনুযায়ী 2020 সালেও ঢাকা শহরে ৫,০০০-এর উপরে গরু জবাই হতো। সেই গরু জবাই ১৫০০-র ভিতরে চলে আসছিল 2023 সালে। আর এক কেজি মাংসের দাম ৮০০ টাকা, এটা কোনো সাধারণ মানুষের পক্ষে খাওয়া সম্ভব হয়নি। তো আমরা বসে বুদ্ধি করলাম, আর অনলাইনে অনেক অফার দেখলাম, ওগুলো দেখে আমরা কম দামে কিভাবে মাংস বিক্রি করা যায়, অনেক বিক্রি করে কম লাভেও টিকে থাকা যায়, ওই পলিসিটা আমরা নিয়ে নিলাম। আমরা বেশি মাংস বেচবো, কম লাভ করব। এতে দেখা গেল বাংলাদেশে একটা বিস্ফোরণ ঘটে গেছে। এরকম অস্বাভাবিক হয়ে যাবে আমরা জানতে পারতাম না যে আমাদের কর্মচারীর একটা জানের ব্যাপার আছে, এই যে মানুষ দিচ্ছে যতটুকু পারতেছে, জনগণ মাংস খাবে না। এই যে জনগণ মাংস খাবে না, এই জনগণের সিন্ডিকেট ভেঙে দিয়েছে খলিল। আজকে বাংলাদেশের মানুষ গরুর মাংস খাওয়া শুরু করেছে। এখন কিন্তু অস্বাভাবিক দাম হয়ে যেত, কিন্তু খলিলদের কারণে এই অস্বাভাবিক বেনিফিট সুযোগ নিতে মাংসের সিন্ডিকেট ফার্মার অ্যাসোসিয়েশনরা ব্যর্থ হচ্ছে। আমরা সরকারের কাছে আবেদন করেছিলাম 10 দিন আর 15 দিনে, এটা সরকারের ব্যাপার, আমরা একাধিক ভালো মন্দ বুঝবো না। আমি একটা ধন্যবাদ দিতে চাই আপনার মাধ্যমে ভোক্তা অধিকারের, আমরা বন্ধ করে দিয়েছিলাম। শফিকুজ্জামানের আন্তরিকতায় আমাদের খলিল আর 5 দিনে হয়তো 5 লক্ষ টাকাই নয় লোকসান হবে, কারণ খলিলকে তো খলিল জনগণের কাছে তো কৃতজ্ঞ। এই কাস্টমাররা তো খলিলকে লাভের অংশটা দিছে, আজকে জায়গায় আনছে, তার কৃতজ্ঞতা স্বীকার করার জন্য আগামী 20শে রমজান পর্যন্ত আমরা প্রতিদিন 20টা করে গরু বিক্রি করব। সকাল 7টা থেকে হয়তো 2টা পর্যন্ত আমরা মাংস দিতে পারব।
আর একটা প্রশ্ন আমার শেষ মুহূর্তে, সেটা হচ্ছে এই যে আপনারা যেটা বলছেন যে বর্ডার খুলে দেওয়া হোক, গরু বাংলাদেশে আসুক, সেই ক্ষেত্রে এই যে বর্ডার যদি খুলে দেওয়া হয়, এই বর্ডার দিয়ে যে গরুটা আসা হয়, এইটা কি আসলে বৈধ প্রসেস নাকি অবৈধ প্রসেস?
আমি আপনার ভুলটা আমি আবার সংশোধন করে দিচ্ছি প্রশ্নটা। বর্ডার খুলে দেওয়ার কথা আমরা বলি না, আর ভারত থেকে গরু আনতে হবে এরকমও কথা বলিনি। আমরা বিদেশি গরু আমদানির অনুমতি চেয়েছি। এখানে শুধু যে গরু কাটার জন্য হবে তাও না, আমার কুরবানির গরু লালন পালনের জন্য বিদেশি বিছনেরও প্রয়োজন আছে। অন্তত 10টা দিন রোজার আগে, এবার তো রোজা চলে গেছে, সরকারকে বিবেচনা করতে হবে। আমি রোজার 10 দিন আগে, কুরবানির 15 দিন আগ থেকে প্রাণী সম্পদ মন্ত্রণালয় যে সিন্ডিকেটের ভুক্ত হয়েছে এখান থেকে বেরিয়ে আসতে হবে। প্রাণী সম্পদ মন্ত্রণালয় আমাদের সাথে আলোচনা করতে পারে, তাইলে সঠিক পথটা পেয়ে যাবে। আমি একটা ভুল পথে প্রাণী সম্পদ পা বাড়িয়েছে, তার একটা উদাহরণ আমি আপনার মাধ্যমে বলতে চাই। যেমন এখন 600 টাকা ফ্রিজিং মাংস বিক্রি করতেছে গাড়িতে। আপনি কি জানেন এই ফ্রিজিং মাংস বিক্রি করার জন্যে কত কোটি টাকা ভর্তুকি দিচ্ছে সরকার? কার টাকা ভর্তুকি দিচ্ছে? এই জনগণের কষ্টার্জিত টাকা থেকেই তো ভর্তুকি দেওয়া হচ্ছে। যেই টাকা ফার্মার অ্যাসোসিয়েশনকে ভর্তুকি দিচ্ছে, এই টাকা দিয়ে এই যে 30,000 কেজি মাংস বিক্রি করার জন্যে এই টাকা দিয়ে দরকার পড়লে 60,000 পরিবারকে বিনা পয়সায় ঈদের উপলক্ষে 1 কেজি করে মাংস প্রাণী সম্পদ মন্ত্রণালয় দিতে পারে। আমি এটা প্রস্তাব দিছিলাম সচিব সাহেবকে, কে কার কথা শোনে। মাননীয় প্রধানমন্ত্রীর 1 কেজি সেমাই, 1 কেজি মাংস, 1 কেজি চিনি, এইভাবে একটা ঈদ প্যাকেজ করে আমাদের দেশে যে নিঃস্ব পরিবারগুলো আছে, ফুটপাতে ঘুমায়, 1 কেজি মাংস কিনা খাইতে পারে না, তাদেরকে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে এই উপহারটা তো দিতে পারি। ওনারা 600 টাকা 30,000 কেজি মাংস বিক্রি কইরা ওই মাংসের সিন্ডিকেট ফার্মার অ্যাসোসিয়েশনকে পুনর্বাসিত করতেছে আমাদের টাকা আমাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্যে। এক প্রাণী সম্পদ মন্ত্রণালয় মাংস বিক্রি করবে, মাংস ব্যবসায়ী সমিতির সাথে মত বিনিময় করার কোনো প্রয়োজন নাই। এইবার আপনার মাধ্যমে বললাম, যদি ভবিষ্যতে প্রাণী সম্পদ মন্ত্রণালয় বাংলাদেশের পশুপালনে উন্নয়নের বিপ্লব ঘটাতে চায়, তাহলে যেন ওনারা আমাদের সাথে কিছুটা হলেও আলোচনা করে। আমি বলেছি বাংলাদেশের বৃহৎ চরগুলো, একটা চর যদি পশুর প্রজনন কেন্দ্র করা যায়, 10 থেকে 12টা চরে যদি পশু পালনের ব্যবস্থা করা যায়, 11 লক্ষ রোহিঙ্গাকে আমরা বসায় বসায় খাওয়াইতেছি, তাদেরকে কি দুইটা করে গরুর বাচ্চা দিলে এই দেশে পশুপালনের উন্নয়ন ঘটে? আপনি কি জানেন গার্মেন্টস 1 নম্বর রপ্তানি খাত, পশুপালন 2 নম্বর রপ্তানি খাত। আমরা 1 নম্বরে যাইতে পারি, ওরা আমদানির উপরে রপ্তানি করে, আর আমরা রপ্তানি শতভাগ পশুর বর্জ্যগুলা, হাড়, শিং, নাড়ি, ভুঁড়ি, প্যানিস, মূত্রথলি সব বিদেশে রপ্তানি হচ্ছে। কিন্তু কে কার কথা শোনে? কেউ কারো কথা শোনে না, সবাই যেন ঘুমায় রয়েছে। এখন আমরা চিন্তা করি যে বাংলাদেশটা যেভাবে চলতেছে, সেভাবেই চলুক। এক শেখ হাসিনা এই দেশের শতভাগ পরিবর্তন করতে পারবে না, তবে এক শেখ হাসিনা যতটুকু করেছে এই দেশের মানুষের জন্যে, আমি আপনার মাধ্যমে একটি স্যালুট দিতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীকে আল্লাহ পাক দীর্ঘ হায়াত দান করুক, আর খলিলকে আল্লাহ পাক দীর্ঘ হায়াত দান করুক। এই খলিল যেন প্রতি বছর রমজান না, প্রতি বছরই এই সাধারণ মানুষকে এইভাবে মাংস দিতে পারে। আমি তার জন্য অনেক দোয়া করি যে আল্লাহ তুমি খলিলকে দীর্ঘ হায়াত দান করো। আর আপনারা যারা লাইনে আছেন, মাংস নিচ্ছেন, আপনাদের সবার কাছে আমি খলিলের জন্য একটু দোয়া চাচ্ছি। আর আপনারা যারা মিডিয়া আছেন একটু সহযোগিতা করেন, খলিল যাতে খলিল হয়ে আপনাদের মাঝে থাকতে পারে।
অনেক ধন্যবাদ রবিউল ভাই, অনেক ভালো লাগলো কথা বললাম। আসসালামু আলাইকুম।